এটা হচ্ছে খরগোশ হ্যালো কিটি 2 প্রিন্সেস বেন 10। এটা আছে হচ্ছে আপনার ছোট ফুল, এটা হচ্ছে মোটু পাতলু। এরপরে আছে হচ্ছে আপনার গোলাপ ফুল 3 প্রিন্সেস। এখানে কিন্তু আরো অনেক কিছু আছে, অনেক কালারের আছে। আসসালামু আলাইকুম। নভেম্বর শুরু হচ্ছে, স্কুল কলেজ মাদ্রাসা ইবতেদায়ী সব জায়গায় কিন্তু নভেম্বরের শেষে অথবা ডিসেম্বরের শুরুতে ফাইনাল পরীক্ষা শুরু হবে। আর আপনার ছোট্ট সোনামণি যারা আছে তারা কিন্তু নতুন ক্লাসে উঠবে, অথবা যারা নিউ স্কুলে যাবে তাদের জন্য কিন্তু RN ফার্নিচারের পক্ষ থেকে নিয়ে এসেছি সুন্দর সুন্দর ডিজাইনের বেবি রিডিং টেবিল এবং adult size reading table. So hello viewers, আসসালামু আলাইকুম। RN furniture থেকে আমি মামুন বরাবরের মতো চলে এসেছি আপনার ছোট্ট সোনামণিদের জন্য নিয়ে রিডিং টেবিল, যেগুলো দিয়ে আপনার ছোট্ট সোনামণিকে আপনারা লেখাপড়ার প্রতি উদ্বুদ্ধ করতে পারবেন নতুন একটি জিনিস দিয়ে। তো অলরেডি কিন্তু দেখতে পাচ্ছেন আমার দুই পাশে এবং পিছন সাইড দিয়ে হিউজ পরিমাণে রিডিং টেবিল আছে। তো আমি এখন আপনাদেরকে আমাদের এই রিডিং টেবিলের সাথে পরিচয় করিয়ে দেব যে আমাদের কাছে কি কি রিডিং টেবিল আছে, বিস্তারিত থাকছে ভিডিও জুড়েই, সকলেই ভিডিও জুড়ে থাকবেন ইনশাআল্লাহ। তো সর্বপ্রথম যেটা দেখাবো এটা হচ্ছে ফুলের মধ্যে। আমাদের কাছে কার্টুনের মধ্যে, গাড়ির মধ্যে, ফুলের মধ্যে অনেক কিছু কিন্তু আছে। তো এটা হচ্ছে ছোট ফুল, দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার সবুজ গাড়ি, স্পাইডারম্যান। স্পাইডারম্যানের দুই তিনটা কালার আছে আমাদের কাছে। তো এটা হচ্ছে আপনার লাল স্পাইডারম্যান। এরপরে যেটা দেখাবো এটা হচ্ছে গোলাপ ফুল। নামাজের জন্য অনেকেই বলে যে কার্টুনের ছবি আছে কি স্পাইডারম্যানের ছবি আছে, ডলের ছবি আছে, তো তাদের জন্য আর কি ফুলের কিছু ব্যবস্থা রেখেছি আমরা। গোলাপ ফুল, ব্লু কার, 2 প্রিন্সেস। এরপরে আছে হচ্ছে আপনার নতুন ফুল, হ্যালো কিটি, কালো লেখা হ্যালো কিটি। হ্যালো কিটিরও দুই তিনটা ডিজাইন আছে, আমরা দেখাবো। যেমন এই যে এইটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ব্লু স্পাইডারম্যান। এরপরে আছে হচ্ছে ব্লু ফুল, 3 প্রিন্সেস, কালো লেখা হ্যালো কিটি। এটা আছে হচ্ছে আপনার খরগোশ হ্যালো কিটি, ব্লু ফ্রোজেন। ফ্রোজেনের আর একটা কালার আছে, সেটা হচ্ছে পিঙ্ক কালার, পিঙ্ক ফ্রোজেন। এরপরে আছে হচ্ছে বেন 10। এরপরে আছে হচ্ছে শিমুল ফুল। শিমুল ফুলের পরে এই যে এইখানে দেখেন, এখানে কিন্তু বড় ফুল আছে, এটা হচ্ছে বড় ফুল। এটা আছে হচ্ছে আপনার ব্লু স্পাইডারম্যান, ব্লু কার। এই সাইডে যেগুলো দেখাচ্ছি এগুলো হচ্ছে আপনার অ্যাডাল্ট সাইজ। অ্যাডাল্ট সাইজ মানে যে কোনো সাইজেরই আপনারা আমাদের কাছ থেকে যে কোনো ডিজাইনের ইনশাল্লাহ নিতে পারবেন। লাল কার, লাল কার ছোট বড় সবই নিতে পারবেন। এটা হচ্ছে খরগোশ হ্যালো কিটি 2 প্রিন্সেস বেন 10। এটা আছে হচ্ছে আপনার ছোট ফুল, এটা হচ্ছে মোটু পাতলু। এরপরে আছে হচ্ছে আপনার গোলাপ ফুল, থ্রি প্রিন্সেস। এখানে কিন্তু আরও অনেক কিছু আছে, অনেক কালারের আছে। তারপরে হচ্ছে নতুন ফুল পিঙ্ক কালার আছে, তারপরে হচ্ছে আপনার ব্লু ফ্রোজেন আছে, পিঙ্ক ফ্রোজেন আছে, ব্লু ফুল আছে, তারপরে হচ্ছে আপনার ছাতা হ্যালো কিটি আছে। তো সর্বপ্রথম যেটা দেখাবো এটা হচ্ছে আপনার ছোট সাইজটা। এটার ওয়াইডে আছে হচ্ছে 30 ইঞ্চি, ওয়াইডে আছে 30 ইঞ্চি, ডিপে আছে হচ্ছে 18 ইঞ্চি, সম্পূর্ণ হাইট আছে হচ্ছে আপনার 54 ইঞ্চি। এখানে আপনারা পেয়ে যাচ্ছেন একটা চেয়ার, যে চেয়ারে ওয়েট ক্যাপাসিটি নিবে হচ্ছে 130 কেজি প্লাস। আমি বসে আছি, আমার ওয়েট আছে 80 কেজি প্লাস। এখানে দেখেন আপনার ছোট বাচ্চারা যারা বসবে তাদের কিন্তু ইনশাল্লাহ কোনো সমস্যা হবে না। এখানে একটা সাইডে একটা বক্স করা আছে, এখানে আছে হচ্ছে আপনার একটা ড্রয়ার, এইখানেও একটা সুন্দর একটা বক্স করা আছে। আপনার ছোট্ট সোনামণি দেখবে, হাসবে, খেলবে, পড়াশোনা করবে, এটাই কিন্তু সবাই চায়। তো এই রিডিং টেবিলটার প্রাইস থাকবে হচ্ছে 6500 টাকা, 6500 টাকা, 600 টাকা ডিসকাউন্ট থাকবে, 5900 টাকা। আর আমার এই ভিডিও দেখে কেউ যদি স্ক্রিনশট দেন অথবা ভিডিও কলে দেখেন, শোরুমে সরাসরি আসেন, আরও 400 টাকা ডিসকাউন্ট পাবেন, 5500 টাকায় নিতে পারবেন আপনারা এই বাচ্চাদের রিডিং টেবিল। এখন অ্যাডাল্ট সাইজ রিডিং টেবিলে আছে, যা হচ্ছে আপনার প্লে নার্সারি থেকে কলেজ পর্যন্ত পড়তে পারবে। ওয়াইডে আছে হচ্ছে 36 ইঞ্চি, ডিপে আছে 24 ইঞ্চি এবং সম্পূর্ণ হাইট আছে হচ্ছে 54 ইঞ্চি। এটার চেয়ারটা দেখেন কত সুন্দর। তো এটার প্রাইস থাকবে হচ্ছে আপনার 8500 টাকা, 600 টাকা ডিসকাউন্ট থাকবে, 7900 টাকা। আমার এই ভিডিও স্ক্রিনশট দিলে অথবা সরাসরি শোরুমে আসলে আরও 400 টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন মাত্র 7500 টাকায়। যারা ঢাকার মধ্যে থেকে নিতে চান তারা চলে আসুন আমাদের শোরুমে, শোরুমে এসে দেখে শুনে বুঝে নিতে পারবেন। যারা ঢাকার বাইরে থেকে অর্ডার করতে চান, ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা সরাসরি ভিডিও কলে দেখে শুনে বুঝে অর্ডার করবেন। আর যারা ঢাকার বাইরে নেবেন, এই যে এরকম ইনটেক বক্স আকারে যাবে, দেখতে পাচ্ছেন, এই দেখেন ইনটেক বক্স আকারে চলে যাবে। আমরা একটা ভিডিও দিয়ে দেবো, ভিডিও দেখে দেখে ফিটিং করে নিতে পারবেন। তো এখন কিন্তু আরেকটা কথা বলি আমি আপনাদেরকে, সেটা হচ্ছে যে জানুয়ারি ফেব্রুয়ারি মাস, ঠিক আছে, অনেকেই কিন্তু মানে যে আমাদের এই ভিডিও এডিটিং করে অনেক রকম টাকা পয়সা নিতে পারে, ঠিক আছে। তো সেক্ষেত্রে আপনাদেরকে একটা মেসেজ করি, আপনারা ভিডিও কলে দেখবেন, দেখে শুনে বুঝে অর্ডার করবেন। ভিডিও কলে আমাকে দেখবেন, আমার স্যার হাবিবুর রহমান স্যার, তাকে দেখবেন, তার কিন্তু হিউজ পরিমাণে ভিডিও আছে। সরাসরি আমাদের এই শোরুমটা দেখবেন, আমাদের যে শোরুমের যে গেট আপটা আছে, ঠিক আছে, আমার স্যার বসে আছে, দেখবেন আমাদের এই অফিসের গেট আপটা দেখবেন, তারপরে আপনারা অর্ডারটা কনফার্ম করতে পারবেন। যারা ঢাকার বাইরে নেবেন, জেলা সদর সুন্দরবন কুরিয়ারে ইনটেক বক্স আকারে পাঠিয়ে দেবো, 390 টাকা ডেলিভারি চার্জ। এবং যারা হোম ডেলিভারি নিতে চান, যদি নদী নালা খাল বিল পার না হওয়া লাগে, আপনার বাসার সামনে যতদূর গাড়ি যাবে বক্সটা নামায় দিয়ে আসবে, 890 টাকা থাকবে ডেলিভারি চার্জ। তো যাই হোক প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। অন্যদিন অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।